P1 Speed Edition 5G।
P1 speed. আচ্ছা,
এটার কনফিগারেশনটা যদি দেখেন, নোট 14 প্রো প্লাস, 12 GB RAM, 256 GB ROM, দারুণ ধামাকা অফার প্রাইস। মার্কেট না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার প্রাইস। 13 pro plus কেউ অথেন্টিক প্রোডাক্ট আমাদের থেকে কমে দিতে পারবে না ইনশাল্লাহ। স্পেশাল অফার প্রাইস থাকবে মাত্র 18,490 টাকা।
আর কালেকশন দেখেন, হিউজ কালেকশন দেখি,
কালেকশন আছে ভাই, এটা একটা শুক্রবারের জন্য একটা সেরা অফার প্রাইস দিব। 2 এর দামে 2a plus পাবেন মাত্র 21,490 টাকা। এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র।
খুব কিউট, খুব।
যারা হচ্ছে ছোট ফোন খুঁজেন, এই ফোনটা খুবই ভালো, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 1,02,990 টাকা, 35,490 টাকা।
30,490 টাকা। এটার ভিতরে কি কি আছে?
এটার ভিতরে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম শুক্রবারের দারুণ ধামাকা অফার প্রাইস ভিডিও নিয়ে ইয়াশা মোবাইল বিডি থেকে সাব্বির এক্সপ্লোর চ্যানেলে। শুক্রবারের জন্য মার্কেটের সবচাইতে বেস্ট অফার চ্যালেঞ্জিং প্রাইস থাকবে একদম 100% বাই শিওর।
শের
শুক্রবার মানে একদম বেস্ট একটা অফার প্রাইস থাকবে। আর প্রতিটা ফোনে ইনশাল্লাহ আমাদের কাছে অথেন্টিক পাবেন, কপি কোনো রিপার হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে। আর আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স, যেটা পান্থপথ কারণ বাজার মাঝে অবস্থিত, বেসমেন্ট 2, শপ নম্বর হচ্ছে 89, 89 নম্বর দোকান, দোকানের নাম হচ্ছে ইয়াশা মোবাইল বিডি।
সহজে কিভাবে আসবে ভাই?
সহজে হচ্ছে বেসমেন্ট, এখন তো মোবাইল ফ্লোর সব বেসমেন্টে নিয়ে আসছে, তো বেসমেন্ট 1 থেকে বেসমেন্ট 2-তে আসবেন, আসলেই বামের হাতের বামে ঢুকবেন, বামে ঢুকলে একদম পিছন সাইডে একদম বরাবর কর্নার দিকে আমাদের দোকানটা।
হিউজ প্রোডাক্ট আছে ভাই আজকে।
জি ইনশাল্লাহ সাব্বির এক্সপ্লোরে দারুণ অফার প্রাইস থাকবে ইনশাল্লাহ বরাবরের মতো।
আজকে একটা ধামাকা প্রাইস দিতে হবে। তো শুধু কোনটা দেখবো ভাই বলেন?
ভাই শুরুতে দেখাবো হচ্ছে নোট 13, দারুণ ধামাকা অফার প্রাইস দিয়ে শুরু করবো।
নোট 30 ভাই রে ভাই, আজকে
নোট 13 ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 GB RAM, 256 GB, special offer price থাকবে মাত্র 18,490 টাকায়, 18,490 টাকায়
18,490 টাকা। মানে শুরুতে আপনি যখন এটা ধরছেন তখনই বুঝছি যে।
বেস্ট একটা অফার প্রাইস থাকবে ভাই। তার মধ্যে আরো অফার প্রাইস দিচ্ছি, 14 pro plus, note 14 pro plus, 12 GB RAM, 256 GB ROM, দারুণ ধামাকা অফার প্রাইস মাত্র 35,990 টাকায়, 35,990।
তারপর 35,990।
আর 12 জিবি র্যাম, 512 জিবি রোম পাবেন 40,990 টাকায়।
এখন শুধু প্রাইস কম দিলে তবে না, ভালো একটা প্রোডাক্টও দিতে হবে।
100% ভাই, ইয়াশা মোবাইল বিডি থেকে যা ফোন নেবেন প্রতিটা ফোনে অরিজিনাল, কপি কোনো রিফার হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
যেহেতু আপনার হোলসেল করেন ভাই, সেই ক্ষেত্রে কি বাইরে বিজনেস করতে পারবে হোলসেলে নিয়ে?
হ্যাঁ অবশ্যই, যারা অনেকে তো নক দেয় আমাদের কাছ থেকে হোলসেলে নিচ্ছে, অনেকেই নিচ্ছে, যারা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তারপরে ভাই দেখা হচ্ছে 13 pro, 13 pro international global 4G version, এটা 4G 5G দুইটাই হয়, ইন্টারন্যাশনাল গ্লোবাল যে প্যাকেটটা হবে হচ্ছে এরকম।
13 Pro
এটা আমাদের কাছে স্পেশাল অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 24,490 টাকায়, 24,490 টাকা সবচাইতে বেস্ট অফার প্রাইসে পাবেন।
24,490 টাকা, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট আর কি।
ইন্টারন্যাশনাল গ্লোবাল, 8 GB RAM, 256 GB ROM.
আসলে ফোনগুলো ওপেন থাকলে না, মানে অ্যাক্টিভ করা থাকলে একটু ক্যামেরা ট্যামেরা দেখানো যায়,
হ্যাঁ ক্যামেরা দেখানো যায়, এগুলো তো সব প্রোডাক্টগুলোই সব হচ্ছে ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, এই কারণে আমরা জাস্ট হচ্ছে খুলে জাস্ট কালারটা দেখাই।
ইনঅ্যাক্টিভ। তারপর
তারপরে চলে যাবো হচ্ছে ভাই 14C, 14C আমাদের কাছে পাবেন 8 GB RAM, 256 GB ROM, international global মাত্র 15,290 টাকায়, মাত্র 15,290 টাকায়।
14C 15,290 টাকা। আচ্ছা, এটা কিন্তু 8 জিবি, কত GB?
8 GB RAM, 256 GB ROM, international global.
256 GB RAM. আর অফিসিয়ালটা
হ্যাঁ, আর 6/128 যদি অফিসিয়াল নেন, শোরুমের প্রাইস 15,000 টাকা, ওটা আমাদের কাছ থেকে নিলে দেখা গেছে 500 থেকে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, মার্কেটে ইনশাল্লাহ বেস্ট প্রাইস যাবেন।
আচ্ছা, তারপর
তারপরে ভাই নোট 13 5G, হ্যাঁ নোট 13 5G আমাদের কাছে পাবেন তিনটা ভেরিয়েন্ট।
হুম হুম
নোট 13 5G 6 GB RAM, 128 GB ROM মাত্র 20,690 টাকায়। 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন মাত্র 22,790 টাকায়।
আচ্ছা,
আর ভাই 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 23,700 টাকায়।
ওকে,
আমাদের কাছে তিনোটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল হবে ইনশাআল্লাহ, মার্কেটের বেস্ট প্রাইস। তারপরে দেখাবো হচ্ছে ভাই নোট 13 প্রো ভাই 5G, note 13 pro 5G।
আচ্ছা, প্রো 5G।
হ্যাঁ, নোট 13 প্রো 5G আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র হচ্ছে 26,490 টাকায়। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র হচ্ছে 28,490 টাকায়।
আচ্ছা,
আর প্রতিটা ফোনে কিন্তু একদম 100% অথেন্টিক ফোন পাবেন, কপি কোনো রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক গ্যারান্টি থাকবে।
13 Pro Plus,
তারপর হচ্ছে note 13 pro plus 8 GB RAM 256 GB ROM 32,490 টাকায়। 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 35,490 টাকায়। আর ভাই 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 37,990 টাকায়। তিনোটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল হবে। তারপর দেখা যাচ্ছে ভাই 14 প্রো, 14 প্রো, হ্যাঁ 14 প্রো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র হচ্ছে 29,290 টাকায়।
14 প্রো, wow, কালারটা জোস।
আর কালারটা জোস। আর 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 31,490 টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে ভাই পোকোতে, পোকো সিরিজ আমাদের কাছে পাবেন যেরকম M6 5G। তো M6 5G আমাদের কাছে পাবেন 6 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 14,800 টাকায়। আর হচ্ছে M6 plus, M6 plus 5G আমাদের কাছে পাবেন হচ্ছে 6/128 18,300 টাকায়। আর M6 pro আমাদের কাছে পাবেন মাত্র 14,900 টাকায়। তারপর হচ্ছে X6 new, X6 new আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 5G মাত্র 19,490 টাকায়, 490 টাকা।
19,490।
তারপর হচ্ছে ভাই X6 Pro, X6 দুইটি আমাদের কাছে পাবেন।
X6 Pro,
তো X6 Pro আমাদের কাছে পাবেন হচ্ছে ভাই 30,990 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম। আর X6 আমাদের কাছে পাবেন হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন হচ্ছে 27,290 টাকায়। আর ভাই 12 জিবি র্যাম 512 জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে 29,290 টাকায়।
27,290 টাকা। আজকে xiaomi ভালো প্রোডাক্ট আছে কিন্তু, এই যে টার্বো 3
হ্যাঁ, সবগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর টার্বো 3 ভাই, টার্বো 3-তে তো এখন বর্তমানে আমরা সবচেয়ে স্পেশাল একটা অফার প্রাইস দিচ্ছি হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম, এটা আমাদের কাছে পাবেন মাত্র 29,990 টাকায়, 29,990 টাকা এই মুহূর্তে বেস্ট একটা প্রাইস।
29,990 টাকা। F6 এ কত দিবেন বলেন?
F6 তো ভাই স্পেশাল একটা অফার প্রাইস আমাদের কাছে চলছে মাত্র 35,490 টাকায়, মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 35,490 টাকা, 35,500 টাকায় ভাই।
35,490 টাকা।
তারপর দেখা হচ্ছে এই যে নোট 12 5G, অনেকেই নোট 12 5G খুঁজছেন, নোট 12 5G আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, প্রাইস পড়বে হচ্ছে মাত্র স্পেশাল অফার প্রাইস মাত্র হচ্ছে 16,290 টাকায়, 16,290 টাকায়।
আচ্ছা, 16,290।
তারপর দেখা যাচ্ছে ভাই রেডমি 12, আমাদের কাছে কিন্তু রেডমি 12ও পেয়ে যাবেন, হ্যাঁ 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা আগের থেকে প্রাইসটা হাই, তারপর যাদের রেডমি 12 লাগবে আমাদের কাছে নিতে পারবেন 14,990 টাকায়, 6 জিবি 128 জিবি।
রেডমি 12,
হ্যাঁ, তারপরে ভাই চলে যাবো হচ্ছে realme তে, realme তে চলে যাবো।
realme
realme তে আমাদের কাছে স্পেশাল বরাবর মতন অফার প্রাইস থাকবে realme 13 5G শুক্রবারের জন্য স্পেশাল অফার প্রাইস মাত্র 22,490 টাকায়, 8 জিবি র্যাম 128 জিবি 22,490 টাকায়।
22,490।
তারপর দেখা যাচ্ছে ভাই P1, P1 আমাদের কাছে বর্তমানে 6 GB RAM 128 GB ROM special offer প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 21,990 টাকায়, 22,000 টাকা।
আচ্ছা,
আর হচ্ছে 8 জিবি র্যাম 128 জিবি রোম অফার প্রাইসে পাবেন মাত্র হচ্ছে 23,690 টাকায়। 70 pro, Narzo 70 pro, 70 pro আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম, বর্তমানে প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,990 টাকায়, মাত্র 27,990 টাকায়। তারপরে দেখাবো হচ্ছে ভাই 70 টার্বো। 70 টার্বো আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM 128, 6 GB RAM 128 GB ROM, 8 GB RAM 128 GB ROM। 6 GB RAM 128 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 23,490 টাকায়। আর 8 GB RAM 128 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র 25,490 টাকায়।
23,490। ওকে।
তারপরে ভাই নতুন একটা মডেল, এটা হচ্ছে P1 speed. আর নতুন মডেলে P1 speed addition, নতুন মডেলে দারুণ ধামাকা অফার প্রাইসে থাকবে P1 speed edition 5G।
P1 স্পিড, দেখি দেখি একটু একটু দাঁড়ান তো, একটু বক্সটা দেখাই ভিউয়ার্সদেরকে। P1 speed, আচ্ছা,
এটার কনফিগারেশনটা যদি দেখেন, প্রসেসর হচ্ছে 7300, energy chipset, 120 chipset, AMOLED display, 45 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাবেন, 5000 এমএএইচ ব্যাটারি। তো 8 GB RAM 128 GB ROM, 5G phone, P1 speed, এটা আমাদের কাছে পাবেন স্পেশাল অফার প্রাইস শুক্রবারের জন্য 24,990 টাকায়। 24,990 টাকা, মার্কেটের এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইস।
24,990 টাকা।
তারপরে ভাই দারুণ একটা অফার প্রাইসে চলছে আমাদের কাছে P1 Pro। যারা হচ্ছে P1 Pro চাচ্ছিলেন, P1 Pro আমাদের কাছে চলে আসছে স্পেশাল অফার প্রাইস, 8 GB RAM 128 GB ROM, দারুণ ধামাকা অফার প্রাইসে মাত্র হচ্ছে 27,800 টাকায়।
P1 Pro
আর হ্যাঁ, আর 8 GB RAM 256 GB ROM, দারুণ ধামাকা অফার প্রাইস মাত্র 28,490 টাকায়।
27,800।
তারপরে দেখা হচ্ছে ভাই P2 Pro।
P2 Pro
P2 Pro, এটার মধ্যে কিন্তু প্রসেসর হিসাবে পেয়ে যাবেন 7s Gen 2। এটা আমাদের কাছে পাবেন 8 GB RAM 128 GB ROM, special offer price মাত্র 30,990 টাকায়, 30,990 টাকায়।
30,990 টাকা।
তারপর দেখা হচ্ছে ভাই 13 প্রো।
13 Pro,
13 Pro আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, গ্লোবাল ভার্সন আনলক, 8 GB RAM 128 GB ROM মাত্র 32,990 টাকায়। 8 GB RAM 256 GB ROM মাত্র 33,990 টাকায়।
ওকে,
12 GB RAM 512 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 36,000, 37,990 টাকায়।
কালারটা জোস,
কালারগুলো, হ্যাঁ, আর বাকি কালারগুলো হবে। তারপর হচ্ছে 13 Pro Plus। 13 Pro Plus আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালেকশন আছে কিন্তু ভাই।
হ্যাঁ, কালেকশন আছে আর অফারও থাকবে ভাই, মার্কেট চ্যালেঞ্জিং অফার প্রাইস থাকবে। মার্কেট না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার প্রাইস 13 Pro Plus। কেউ অথেন্টিক প্রোডাক্ট আমাদের থেকে কমে দিতে পারবে না ইনশাল্লাহ। তো অফার প্রাইসটা হচ্ছে 8 জিবি র্যাম গ্লোবাল ভার্সনের বলতেছি, প্লাস হচ্ছে চাইনিজটাও আছে। হ্যাঁ, তো গ্লোবাল ভার্সন 8 GB RAM 256 GB ROM মাত্র 39,990 টাকায়। আর হচ্ছে 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 42,490 টাকায়।
আচ্ছা,
12 GB RAM 512 GB ROM মাত্র 45,990 টাকায়। আর এটার চাইনিজ ভার্সনের সবচাইতে আমাদের কাছে স্পেশাল যে অফার প্রাইসটা থাকবে চাইনিজে দারুণ ধামাকা একটা অফার প্রাইস দিব। এই যে চাইনিজে দারুণ ধামাকা অফার প্রাইস, 12 GB RAM 256 GB ROM মাত্র 39,490 টাকায়, 39,490 টাকায়।
39,490। এই চাইনিজ টাকা থাকবে।
হ্যাঁ, ওটাতে চাইনিজ লেখা থাকে, প্লে স্টোর থাকে না, আমরা ডাউনলোড করে দিই। এগুলো আনলক। হ্যাঁ, সবগুলো আমাদের কাছে realme র যে কোনো প্রোডাক্ট নিলে আমাদের কাছে হচ্ছে হ্যাঁ, 13 Pro Plus unlock পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে Pro Plus, 13 Pro Plus
তারপর realme র প্রোডাক্ট যদি বাসায় নেওয়ার পরে পরবর্তীতে যদি লক হয়, আমরা ফ্রিতে আনলক করে দেবো, কোনো এক্সট্রা কোনো টাকা লাগবে না।
ফ্রিতে আনলক করে দিবেন।
জি, 100%। তারপর হচ্ছে GT 60, এই সময় মোটামুটি একটা দারুণ একটা ফোন, প্রসেসরও ভালো, কনফিগারেশনও ভালো এটার।
GT 60 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 43,490, 12 জিবি র্যাম 256 জিবি রোম মাত্র 47,490 টাকায়।
আচ্ছা,
GT 20 Pro, GT 20 Pro kit সহ কিট ছাড়া দুটোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
GT 20 Pro। আচ্ছা,
হ্যাঁ, কিট সহ কিট ছাড়া দুটোই পাবেন। 8 GB RAM 256 GB ROM GT 20 Pro special offer price থাকবে মাত্র হচ্ছে 31,990 টাকায়।
31,990।
হ্যাঁ, কিট ছাড়া যেটা রেগুলার ভেরিয়েন্ট, আর কিট সহ যদি নেন 32,990 টাকায়।
হুম হুম এই যে এটা
হ্যাঁ, 1000 টাকা পার্থক্য। আর 12 256 যদি কিট ছাড়া রেগুলার ভেরিয়েন্ট নেন তাহলে আমাদের কাছে স্পেশাল অফার প্রাইসে পাবেন মাত্র 34,490 টাকা। এটাতে কিন্তু অফার থেকেও আর 500 টাকা কমাই দিয়েছি, 34,490।
34,490। তাহলে এইটার ভিতরে কি কি আছে?
আর কিট সহ যদি নেন 35,490 টাকা।
এটার ভিতরে কি কি আছে?
এটার ভিতরে কি কি আছে? এটার হচ্ছে একটা কুলার আছে, পরে হচ্ছে খেলার জন্য স্লিপার আছে, আর হচ্ছে এটার কিন্তু আনবক্সিং ভিডিও আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে ইয়াসা মোবাইল বিডি থেকে আনবক্সিং ভিডিও দেখতে পারবে।
আচ্ছা, তারপরে X9B আমরা দেখবো ভাই, নতুন করে দেখলাম
হ্যাঁ, X9B আছে, Honor 200 আছে। X9B আমাদের কাছে কিন্তু 8/256 বর্তমানে স্পেশাল অফার প্রাইস চলতেছে মাত্র হচ্ছে 26,690 টাকা, 26,690 টাকা, 8 জিবি র্যাম 256 জিবি রোম ভেরিয়েন্ট।
26,690,
তারপর দেখা হচ্ছে ভাই 200, 200 কিন্তু আমাদের কাছে বর্তমানে অফার প্রাইস চলতেছে।
200।
আমাদের কাছে কিন্তু ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন হচ্ছে তিনটা। 8 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন হচ্ছে ইন্ডিয়ান যেটা, ওটা আমাদের কাছে স্পেশাল প্রাইস পড়বে মাত্র হচ্ছে 37,490 টাকা।
আচ্ছা,
আর ইন্ডিয়ানটাতে কিন্তু ভাই চার্জার থাকে না। আর হচ্ছে যেটা হচ্ছে আপনার 8 GB RAM 256 GB ROM international global, ওটা আমাদের কাছে পাবেন মাত্র 40,990 টাকায়। আর এটার 12 জিবি র্যাম 256 জিবি রোম যেটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল, ওটা আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 45,290 টাকায়। তিনটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখন চলে যাবো হচ্ছে motorolaতে। হ্যাঁ, motorala আমরা লো রেঞ্জ থেকে দেখাবো।
motorala
motorala একটা লো রেঞ্জের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, motorala G04s। এটা আমাদের কাছে পাবেন, এই যে লুকটা দেখতে এরকম। হ্যাঁ, G04s আমাদের কাছে পাবেন 4 জিবি র্যাম 64 জিবি রোম মাত্র 12,490 টাকা।
G04S। আচ্ছা,
যারা কম রেঞ্জের মধ্যে চাচ্ছেন এটা দেখতে পারেন। তারপর হচ্ছে motorala 45 5G, G45 5G এখন কিন্তু এটা খুবই ভালো চলতেছে। এটা আমাদের কাছে দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, 4 জিবি র্যাম 128 জিবি রোম, ওটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে 16,490 টাকায়।
আচ্ছা,
আর 8 জিবি র্যাম 128 জিবি রোম, এটা কিন্তু 5G phone, 8 GB RAM 128 GB ROM পাবেন মাত্র 18,790 টাকায়, 18,790 টাকা।
ওকে,
আর এটাতে কিন্তু প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে 6s Gen 3। যারা প্রসেসরটা ভালো চান তারা এই ফোনটা দেখতে পারেন, এই ফোনটা ভালো একটা ফোন। তারপর দেখা হচ্ছে ভাই G85, G85, G85 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র হচ্ছে 26,390 টাকায়।
GT5। আচ্ছা,
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 29,390 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই 50 ফিউশন, 50 ফিউশন, 50 ফিউশন আমাদের কাছে বর্তমানে একটা অফার প্রাইসে পাবেন।
50 ফিউশন।
50 ফিউশন হচ্ছে এটা না, এটা না ভাই, এটা হচ্ছে 50 ফিউশনটা খোলা হয়নি। 50 ফিউশন পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম 32,490 টাকায়।
আচ্ছা,
আর 12 জিবি র্যাম 256 জিবি রোম পাবেন মাত্র 35,490 টাকায়। তারপর দেখা হচ্ছে ভাই 50 নিউ, 50 নিউ, হ্যাঁ 50 নিউ কম্প্যাক্ট একটা ফোন, ছোট ফোন।
এটা ওয়াও, ফোনটা খুব খুব কিউট, খুব।
যারা হচ্ছে ছোট ফোন খুঁজেন এই ফোনটা খুবই ভালো। তো 50 নিউ আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 32,490 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম।
32,490,
তারপর দেখা হচ্ছে ভাই 50 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
50।
আর এই কালারটা, হ্যাঁ, এই কালারের কিন্তু দাম কম বেশি হয়, তবে এই কালারটার উপরে আমাদের স্পেশাল অফার প্রাইস পাবেন মাত্র হচ্ছে 38,490 টাকায়, 38,490 টাকায়।
38,490।
তারপর হচ্ছে 50 প্রো, 50 প্রো আমাদের কাছে পাবেন 12 জিবি র্যাম, 256 জিবি রোম, 44,490 টাকায়, 44,490 টাকায়।
50 প্রো 40,490।
তারপরে দেখাবো হচ্ছে ভাই সিএমএফ নাথিং, নাথিং দেখাবো, নাথিং স্পেশাল অফার প্রাইস পাবেন নাথিং ফোন CMF 1।
Collection দেখেন, হিউজ কালেকশন দেখি।
কালেকশন আছে ভাই, এটা একটা শুক্রবারের জন্য একটা সেরা অফার প্রাইস দিব, অনলি ফর শুক্রবার। এটা কিন্তু তারপরে আসলে পাবেন না। শুক্রবারের জন্য শুধু সাব্বির এক্সপ্লোর যারা দেখে আসবেন তাদের জন্য 6 GB RAM, 128 GB ROM, super offer price মাত্র 21,490 টাকায়।
colour আছে
মার্কেটের সবচাইতে বেস্ট প্রাইস 21,490 টাকায় 6 জিবি 128 জিবি।
21,490 টাকায়।
আর 8 জিবি 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 23,490 টাকায়।
এটা কয় দিনের প্রাইস?
এটা হচ্ছে জাস্ট শুক্রবারের জন্য, শুধু শুক্রবারের জন্য এই অফার প্রাইসটা পাবেন।
শুক্রবারের জন্য। আচ্ছা
নাথিং ফোন 2A plus, যারা হচ্ছে 2A কেনার কথা ভাবছেন, আমাদের কাছে কিন্তু 2 এর দামে 2A plus পাবেন, মানে আপগ্রেড ফোন পাবেন, দামি ফোন পাবেন, দামও আমাদের কাছে কম পাবেন। তো 2A plus আমাদের কাছে 8 জিবি 256 জিবি শুক্রবারের দারুণ দারুণ অফার প্রাইসে মাত্র 36,990 টাকায়।
আচ্ছা।
আর 12 জিবি 256 জিবি আমাদের কাছে পাবেন মাত্র 42,990 টাকায়। 2A plus best একটা অফার প্রাইসে পাবেন। তারপর দেখা হচ্ছে নাথিং ফোন 2, নাথিং ফোনের flagship phone nothing phone 2। Nothing phone 2 কিন্তু আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, আর আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ভাই, 2 এর কিন্তু প্রোডাক্ট আছে। হ্যাঁ, তো 2 আমাদের কাছে পাবেন হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, special offer price মাত্র শুক্রবারের জন্য, হ্যাঁ, মাত্র হচ্ছে 43,490 টাকায়, শুধু শুক্রবারের জন্য। আর 12 GB RAM, 256 GB ROM offer price পাবেন মাত্র 48,990 টাকায়। 12 GB RAM, 512 GB ROM offer price থাকবে মাত্র বা 51,990 টাকায়।
আচ্ছা।
তিনোটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর নাথিং ফোনের প্রতিটা ফোনই একদম আনলক ফোন আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ? তো এখন দেখা হচ্ছে ভাই আইকিউ। আইকিউ কিন্তু আমাদের কাছে মডেলগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আইকিউর আমরা এক একটা করে আপনাদের প্রাইস দেখাবো। IQ Z9X, Z9, Z9 light সবগুলোই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হ্যাঁ? তো আইকিউর Z9 light প্রথমে দেখাবো হচ্ছে Z9 light. তো Z9 light আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, হচ্ছে এই 4 জিবি র্যাম, 128 জিবি রোম 15,490 টাকায়, 6 জিবি র্যাম, 128 জিবি রোম 17,290 টাকায়।
আচ্ছা। আর
তারপরে দেখা হচ্ছে ভাই আইকিউ Z9।
Z9
Z9 আমাদের কাছে পাবেন ভাই হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র হচ্ছে 25,390 টাকায়, 25,300 টাকা রাখবো, 25,300 টাকা, হ্যাঁ, Z9।
25,390।
তারপর দেখাবো হচ্ছে আইকিউ বাই Z9s। তো Z9s আমাদের কাছে পাবেন, Z9s আমাদের কাছে পাবেন 28,990 টাকায়। তারপরে দেখাবো হচ্ছে Z9s Pro। Z9s Pro আমাদের কাছে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 8 জিবি র্যাম, 128 জিবি রোম মাত্র হচ্ছে 33,990 টাকায়। আর হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি রোম 37,490 টাকায়। 12 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন মাত্র 39,990 টাকায়। তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন। তারপর তো দেখা হচ্ছে আইকিউ বাই নিও 9, আপনি হাতে যেটা নিচ্ছেন আইকিউ নিও 9, 12 GB RAM 256 GB ROM.
নিউ 9 কালারটা কিন্তু একটু অন্যরকম।
এটা হচ্ছে আমাদের কাছে কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আইকিউ নিও 9 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কালারগুলো অ্যাভেলেবেল আছে। নিও 9 12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 39,990 টাকায়। হ্যাঁ, আর হচ্ছে নিও 9 প্রো 8/256 গ্লোবাল ভার্সন আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে এই 51,490 টাকায়।
39,990।
তারপর হচ্ছে iQOO Z9 turbo, iQOO Z9 turbo 12 GB RAM 256 GB ROM আমাদের কাছে পাবেন মাত্র হচ্ছে 34,990 টাকায়, 34,990 টাকা।
আচ্ছা, 34,990,
আইকিউর আমাদের কাছে প্রতিটা মডেলই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। realme 12 Pro একটা প্রোডাক্ট কিন্তু এটা এক পিসই আছে জাস্ট। realme 12 Pro যাদের লাগবে আমাদের কাছে চলে আসবেন, স্পেশাল অফার প্রাইস মাত্র 32,490 টাকা। realme 12 Pro 8 GB RAM 128 GB ROM যারা যারা লাগবে বেস্ট প্রাইসে পাবে।
32,490।
তারপরে ভাই samsung আমাদের কাছে সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
samsung
samsung যেরকম S24 Ultra dual SIM Vietnam 12 GB RAM 256 GB ROM offer price 1,02,990 টাকা, 1,03,000 টাকা।
1,02,990।
হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে samsung এর ভাই A55। A55 আমাদের কাছে তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, 8 জিবি র্যাম 128 জিবি রোম মাত্র 37,490 টাকায়। আর 8 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র 40,490 টাকায়। আর 12 জিবি র্যাম 256 জিবি রোম আমাদের কাছে পাবেন মাত্র 43,990 টাকায়। তিনটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যান। তারপরে হচ্ছে ভাই A35, A35 আমাদের কাছে পাবেন 8 জিবি র্যাম 128 জিবি রোম আপনার 29,990 টাকায়, 8 জিবি র্যাম 256 জিবি রোম 33,990 টাকায়। তারপরে ভাই A15, A15 আমাদের কাছে পাবেন মাত্র 19,490 টাকায়, 6 জিবি র্যাম 128 জিবি রোম।
19,490। ভাই এখন কুরিয়ারে নিতে হলে কি করতে হবে?
ভাই এছাড়াও এই যে আরো প্রোডাক্ট আছে, এছাড়াও samsung এর A35 আমাদের কাছে পাবেন 21,990 টাকায়।
আচ্ছা আচ্ছা, আরও আছে না? এখন কুরিয়ার তো নিতে পারছে তাই না প্রতিটা ফোন?
হ্যাঁ, 100% প্রতিটা ফোনে কুরিয়ার নিতে পারেন। তারপর samsung এর AM14 আমাদের কাছে পাবেন মাত্র 12,900 টাকায়। তারপর হচ্ছে samsung এর M05 আমাদের কাছে পাবেন মাত্র 10,990 টাকায়।
তাহলে কুরিয়ারে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এছাড়াও samsung এর যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যারা কুরিয়ার নিতে চান আমাদের হচ্ছে 1000 টাকায় অ্যাডভান্স করলেই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন। যেদিন অর্ডার করবেন তারপর দিনে আপনার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
নিশ্চিন্তে নিতে পারবেন। আর এক্সচেঞ্জ তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই এক্সচেঞ্জ করতে পারেন। আমাদের কাছে আপনার অথেন্টিক ডকুমেন্ট নিয়ে দোকানে চলে আসলে এক্সচেঞ্জ করে অন্য যে কোনো ফোন আপনারা নিতে পারবেন।
তাহলে সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোনে?
আমাদের প্রতিটা ফোনই 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, কপি ক্লোন রিফারবিশ হলে 200% ক্যাশব্যাক।
আনঅফিসিয়াল অফিসিয়াল সব?
আর আমরা এখানে যা প্রোডাক্ট দেখাইছি সব আনঅফিসিয়াল।
আচ্ছা,
অফিসিয়াল যে কোনো ফোন লাগলে আমাদের ফেসবুক পেজ ইয়াসা মনিতে নক দিবেন, আমাদের কাছে 100% প্রতিটা ফোনই 500 থেকে 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
ওকে।
ইনশাআল্লাহ আগামী সপ্তাহে সাব্বির এক্সপ্লোরে নতুন দারুণ ধামাকা অফার নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।